আসসালামু আলাইকুম। সৌদি আরবের কাছে পরমাণু অস্ত্র আছে, দাবি ইরানি কর্মকর্তার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যারা সৌদি প্রবাসী আছেন তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সৌদি আরবের পারমাণবিক অস্ত্র রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এটি সম্পর্কে ভালোভাবেই জানে। ইরানের ইসলামিক বিপ্লব গার্ড কর্পস IRGC এর সাবেক কমান্ডার হোসেন কানানি একটি সংবাদ মাধ্যমকে এমন তথ্য জানিয়েছে। ইরানের কথিত পারমাণবিক অস্ত্র কর্মসূচি নিয়ে ওয়াশিংটন এবং তেহরানের মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির মধ্যে সোমবার এক সাক্ষাৎকারে এই চমকপ্রদ অভিযোগ করা হয়। মার্কিন সাংবাদিক রিক সানচেজের সাথে সাক্ষাৎকারে গোয়েন্দা তথ্যের উদ্ধৃতি দিয়ে কানানি বলেছেন, এই সময়ে সৌদি আরবের কাছে পারমাণবিক বোমা রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তা খুব ভালোভাবে জানে। স্পষ্টীকরণের জন্য জিজ্ঞাসা করা হলে তিনি নিশ্চিত করেছেন, হ্যাঁ, এটি ঠিক। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র পুরোপুরি অবগত এই বিষয়ে, বলেন তিনি। সাবেক IRGC commander ইসরায়েলের মোসাদ এবং CIA সহ বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোকে ইরানের সরকার বিরোধী বিক্ষোভকে সমর্থন করার জন্য অভিযুক্ত করেছিলেন। বলেন, তাদের লক্ষ্য শুধু সরকারকে পতন করা নয়, ইরানকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলা এবং পরিস্থিতিকে কাজে লাগানো। গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমা হামলার পর থেকে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে উত্তেজনা বেড়েছে এবং গত ডিসেম্বর ও জানুয়ারিতে ইরান ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভের সময় তা আরও বেড়েছে। তেহরান মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে অস্থিরতা উস্কে দেওয়ার অভিযোগ করেছে। কানানি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ওয়াশিংটন আক্রমণ করে, তেহরানের প্রথম পদক্ষেপ সরাসরি আমেরিকান ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু নাও করতে পারে, পরবর্তীতে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র চালানো হতে পারে। যুক্তরাষ্ট্রের ওপর প্রভাব বিস্তারের জন্য হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। যদিও আমরা চীন ও রাশিয়ার অর্থনীতির ক্ষতি করতে চাই না, তবে মার্কিন উস্কানির জবাবে এটি অনিবার্য হতে পারে, কানানি বলেছেন। ইরান দাবি করে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ 60% বিশুদ্ধতায় বাড়িয়েছে। পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ করতে প্রয়োজন হবে 90%। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।